মোজাম্মেল হক ভূঁইয়া মহোদয়কে। এ পর্যায়ে সভাপতির বক্তব্য। যিনি সভাপতিত্ব করছেন তিনি একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, আবার অধ্যক্ষ। সেই প্রতিষ্ঠানটি হচ্ছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং কলেজ উত্তরাতে। তো অনেক প্রতিষ্ঠানে শিক্ষা দেয় থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যালও আছে, তবে তার যে প্রতিষ্ঠানটা খুবই ব্যয়বহুল একটা প্রতিষ্ঠান এবং সেখানে প্র্যাকটিক্যাল করাতে গেলেও হিউজ অর্থ সেখানে কিন্তু ইনভেস্ট করতে হয়। অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং কলেজে তিনি নিজে একটা বিমান ক্রয় করে সেই বিমানে তার শিক্ষার্থীদের কিন্তু হাতে কলমে শিক্ষা দেন। প্রতিষ্ঠানটা প্রাইভেট প্রতিষ্ঠান হলেও একটি নামকরা প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের অধ্যক্ষ আমাদের মাঝে আছেন, প্রতিষ্ঠাতা, অধ্যক্ষ এবং প্রতিষ্ঠাতা। এখন আমি বক্তব্য রাখার জন্য সেই নামকরা প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয়, প্রতিষ্ঠাতা মহোদয় জনাব শেখ প্রকৌশলী আকমল হোসেন মহোদয়কে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এমন একটি বিষয়ে এবং এমন একটি উদ্দেশ্যে আজকের এই আয়োজন, যেটা আমি অনেক আগের থেকেই কেন যেন মনে মনে একটা আমার ধারণা ছিল যে এরকম একটা প্ল্যাটফর্ম কখনো হবে কি না, সবার কাছেই যাওয়ার মতন একটা ই থাকবে। এই দেশে অনেক পার্টি আছে, কেউ কারোর সাথে কেউ কারোর সাথে কেউ ইয়ে করে না। তা আমি অনেক সময় স্বপ্নেই দেখতাম, স্বপ্নের মতন মনে হতো। আজকে আল্লাহ তাআলার শুকরিয়া যে এইরকম একটা প্ল্যাটফর্ম যারাই করুন, যে উদ্দেশ্যেই করুন, আমি জানি না কি উদ্দেশ্যে, এক একজনের এক একটা উদ্দেশ্য থাকে, তবে বাস্তবে যে এ ধরনের একটা প্ল্যাটফর্ম হইল বা হয়েছে, এর জন্যে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। মহান আল্লাহ তাআলা সবসময় বলেন, তার পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন যে তোমরা ঐক্যবদ্ধ হও এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। আল্লাহর বাণী এটা, এর মধ্যেই নিহিত আছে সব কিছু। অনেক বক্তাই তাদের কথার মধ্যে দিয়ে সেটা বুঝিয়ে গেছেন। আমি ব্যক্তিগতভাবে একজন প্রকৌশলী, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে প্রায় 18 বছর চাকরি করেছি। আমার এই একটা উদ্দেশ্য ছিল, আমরা কোনো এক সময় বাংলাদেশে সব এডুকেশন আছে, কিন্তু এই উড়োজাহাজ টেকনোলজির এডুকেশন এখনও পর্যন্ত গড়ে ওঠে নাই। বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, ডুয়েট যতগুলো আছে, কোথায়ও এখনও এই বিমান ইঞ্জিনিয়ারিং হয় নাই। আমি আমার বুয়েটের মেকানিক্যাল স্যারকে জিজ্ঞেস করতাম যে স্যার, আমাদের দেশে কেন উড়োজাহাজ টেকনোলজি হবে না? তখন ওনারা বলতেন যে এই দেশ, এরা এই উড়োজাহাজ টেকনোলজি একটা রয়্যাল টেকনোলজি, আমাদের দেশে সেই এত বড় একটা ব্যাপার নিয়ে কেউ কখনো চিন্তা করবে? তখন ওই আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বেসিক্যালি, ওই সময়ই মনে হতো যে এই দেশে কি আমরা একদিন ইয়ে করতে পারবো না।
তো সেই সুবাদে তখন কিছুই ছিল না, শুধু আমাদের এই কেবিন ক্রু ছিল, বিমানবালা ছিল, আর এই কাস্টমসের লোকজন ছিল, বাকি পাইলট বলেন, ইঞ্জিনিয়ার বলেন, সব বিদেশি। তা আল্লাহর মেহরবানিতে সেসব পেরিয়ে এখন বাংলাদেশ এই এভিয়েশনে তথা আমাদের এই উড়োজাহাজ টেকনোলজিতে আমরা এখন অনেকটাই স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি। তবুও এখনও বিদেশিরা বহুত আছে, আমরা অনেক ক্ষেত্রেই এখনও স্বয়ংসম্পূর্ণ হতে পারি নাই। কথাটা, এই উদাহরণটা এখানে টানলাম এই জন্যে যে যারা এই কাজ শুরু করেছেন, দেশ ঐক্যের এই যে এই কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আমার কেন যেন একটা মিশন এবং ভিশন ছিল, সেটা যে অন্যরা এটা করলেন, এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই আসতে পারবে, সবাই কথা বলতে পারবে। দেশের এই পট পরিবর্তনের পর এই ধরনের প্ল্যাটফর্ম যদি তাদের ভূমিকা রাখে, একে তো আমি মনে করি, আমি ধন্যবাদ দিতে চাই আজকের চেয়ারম্যান যিনি, ওনার একটা বক্তব্য আমি ফার্মগেটের কৃষি ইয়েতে শুনেছিলাম, তখনও ভালো লেগেছিল এবং তারই ধারাবাহিকতায় আমার কলেজে ওনাকে নিয়ে একটা প্রোগ্রাম করেছিলাম। সেই সুবাদে আমি মনে করি উনি বেসিক্যালি হয়তো একজন ভালো চিন্তা চেতনার লোক। এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এটার মধ্যে দিয়ে উনি আর যাই কিছুই যদি নাও হয়, অ্যাটলিস্ট একটা অ্যাচিভমেন্ট হবে, জাতির সামনে উনি সত্য কথাটা বলে গেছেন, জাতির সামনে সঠিক একটা আইডিয়া দিয়ে গেলেন। এটাও একটা বড় ধরনের কাজ, ধর্মীয় দৃষ্টিতেই হোক বা অন্য যে কোনো দৃষ্টিতেই হোক। তা আমি আর বেশি কথা বাড়াবো না। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমি মনে করি দেশবাসী, যেহেতু লাইভ চলছে, এখানে অডিয়েন্স না থাকলেও এই অডিয়েন্স যেখানে নাই, ওই আমাদের গ্রাম দেশে একটা কথা আছে যে নৌকা যার একটা আছে সে একটা নৌকারই মালিক হয়, আর যার নৌকা নাই সে সবগুলার নৌকাতেই চড়ার সুযোগ হয়। আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় নীল আর একলাও আর নীল আবার শতেক লাও নৌকা, এরকম একটা কথা বলা হয়। তা আমাদের অডিয়েন্স নাই, কিন্তু এর মাধ্যমে যে কাজটা হলো সারা দেশবাসীর কাছে এই ধরনের একটা মেসেজ চলে গেল যে ইয়েস, এ ধরনের একটা প্ল্যাটফর্ম আছে, আপনারা সবাই আসুন, এখানে আপনাদের মতামত দিন এবং আমরা আমাদের এই কাঙ্ক্ষিত লক্ষ্যে যেন বাংলাদেশ যে মিশন এবং ভিশন নিয়ে এই প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে খুবই গুরুত্বপূর্ণ, এবং উনি যা বলেছেন প্রত্যেকটা কথাই যদি আমরা এই প্ল্যাটফর্মের মাধ্যমে এই দেশবাসীকে, বাংলাদেশকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি, আমি বিশ্বাস করি এই জাতিকে কেউ দমিয়ে রাখতে পারবে না এবং এটা আমাদের জন্যে একটা বড় অ্যাচিভমেন্ট হবে। এই আশা আশান্বিত হয়ে মহান রব্বুল আলমীর কাছে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে যাতে এই প্ল্যাটফর্ম পৌঁছাতে পারে সেই আশা ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।